আমি আমার বাচ্চার জন্য প্রায় কেক তৈরি করি। কেক ওর জন্য অনেক মজার একটি নাস্তা। আমি আমার বাচ্চার কেকে কোনো ধরনের চিনি দিই না, তারপর তেল দিই না, বেকিং সোডা, খাবার সোডা কিচ্ছু দিই না। সম্পূর্ণ প্রাকৃতিক উপায় এবং পুষ্টি সমৃদ্ধ খাবার দিয়ে ওকে কেক তৈরি করে দিই। আমি একটি ডিম নিয়েছি, ডিমটি আমি আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। ডিমের সাদা অংশ আমি বিটার দিয়ে বিট করে ফোম করে নিয়েছি। এরপর আমি কুসুম দিয়ে দিচ্ছি। একইভাবে আমি বিটার দিয়ে বিট করে নিব। আর আমার বাচ্চার কেকে আমি আজ হচ্ছে কলা দিব। কলা প্রাকৃতিকভাবে আমি ওর কেকটা মিষ্টি করে দিব কলা দিয়ে। আর আপনারা চাইলে আপেল দিতে পারেন, খেজুর দিতে পারেন। আর কাঠবাদাম দিচ্ছি। কাঠবাদাম আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আমার কাঠবাদামটা একটু কম ভিজানো হয়েছিল, আপনারা আরো বেশি ভিজিয়ে রাখবেন। বাদাম ও কলা একসাথে ব্লেন্ডার করে নিব। আর আমি আমার বাচ্চার কেকে আজ কোনো আটা ময়দা কিচ্ছু দিব না। আমি জাস্ট কলা দিয়ে ডিম দিয়ে সুন্দর করে ওকে একটা কেক বানিয়ে দিব। আপনারা চাইলে আটা দিতে পারেন, 1 বছর নিচে হলে বাচ্চাকে ময়দা দেওয়ার দরকার নেই, আটা দিতে পারেন। এখন আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর কাঠবাদাম পরিবর্তে আপনারা চাইলে কাজু বাদাম এবং চীনা বাদাম দিতে পারেন। আমি প্যানে ঘি দিয়ে দিয়েছি। আজ আমি ওকে ওভেনে বেক করে দিব না, আমি প্যানে করে দিব। ঘিটা আমি চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি এখন কেকের ব্যাটারটা দিয়ে দিব। আর অনেক লো হিটে দিয়ে রাখতে হবে, যেহেতু কলা দেওয়া একটু পুড়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার কেকটা প্রায় রেডি, আমি ঢেকে দিচ্ছি। আমি একটু ঢেকে দিলাম। চুলায় এই কেকটি হতে বেশি সময় লাগেনি, আমার 10-15 মিনিট সময় লেগেছে। তারপর নিচে একটু পুড়ে গিয়েছে, কারণ এটার মধ্যে কলা দেওয়া, নিচে পুড়ে যাওয়াটা স্বাভাবিক। আমি আমার বাচ্চাকে উপর থেকে উঠে উঠে খাওয়াইছি, পুরো অংশটি আমি খেয়েছি। আপনারাও আপনাদের বাচ্চাকে এভাবে কেক তৈরি করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।